এই তোতা পাখির বেবিটা দর্শক যদি কেউ নিতে চান অনলি ৫০০ টাকায় নিতে পারবেন এই তোতা পাখির বেবিটা।
দর্শক আজকে কিন্তু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে আমরা দেখতে পাচ্ছি দর্শক এই হাটটি কিন্তু মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে জমে উঠেছে মিরপুর ১১ নম্বর লালমাটিয়া পাখির হাট। দেখতে পাচ্ছি ভাইয়া, পাখিটার বয়সটা কতদিন?
বয়স 3 বছর।
৩ বছর। কথা বলে কি ভাইয়া?
জি ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি হীরামন পাখি রয়েছে বেবি। ভাই এটার বয়সটা কতদিন?
ভাই এটা বয়স
মাশাআল্লাহ দর্শক এখানে আমরা খুব সুন্দর একটি ফুল ট্যাম করা লাফা দেখতে পাচ্ছি। ভাই এটার বয়সটা কতদিন?
বয়স
মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর এক জোড়া রানিং ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কতদিন?
ভাই এটা
প্রাইস দেওয়া হয়েছে বৈশাখের অফারে থাকছে অনলি ১০,০০০ টাকা।
মাশাআল্লাহ এখানে খুব সুন্দর একটি ফুল ট্যাম করা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
জি
ভাই এটার বয়সটা কতদিন? মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে ফুল ট্যাম করা এক পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাই এটার বয়সটা কত?
আর বয়স
Super 10,
পয়লা বৈশাখের জন্য সবই ট্যাম করা পাখি নিয়ে এসেছে ভাইয়া।
fly 10,
মাশাআল্লাহ এই দেখেন হাতের উপরে ঘুমাইতেছে।
একবারে ফ্লাই 10।
সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. ১৪/৪/২০২৫ রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর ১১ নম্বর লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড সংলগ্ন এই পাখির হাটে। দর্শক আজকের হাটটি দেখতে পাচ্ছি আমরা এই পয়লা বৈশাখে হাটটি প্রচুর পরিমাণে জমে উঠেছে, রয়েছে অনেক ক্রেতা বিক্রেতা, রয়েছে অনেক রং বেরঙের দেশি বিদেশি পাখি। দর্শক আজকের বাজারে আপনাদেরকে দেখাবো বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। চলে বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ফুল ট্যাম করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া পাখিটার বয়সটা কতদিন?
বয়স 3 বছর।
৩ বছর। কথা বলে কি ভাইয়া?
জি ভাই কথা বলে।
আচ্ছা কি কি বলে ভাইয়া?
মিঠু বলে, শীষ দেয়, মা ডাকে, আর অনেক ডান্স করে।
অনেক ডান্স করে। আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটার প্রাইসটা ভাই একদম 10,000 টাকা।
১০,০০০ টাকা দর্শক পড়বে একদম। আচ্ছা আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি আমাদের বলে দিন।
Phone number 01965273664।
লোকেশনটা?
মিরপুর 11 বড় মসজিদ।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে খুব সুন্দর দুটি পাখি, একটি হলো গা লরি পাখি আর একটি হলো গা দর্শক তোতা পাখি। আজকে পয়লা বৈশাখের অফারে থাকবে ইনশাল্লাহ, অনেকটাই ডিসকাউন্ট থাকবে। এই তোতা পাখির বেবিটা দর্শক যদি কেউ নিতে চান অনলি ৫০০ টাকায় নিতে পারবেন এই তোতা পাখির বেবিটা। আমি তাও বলে দিচ্ছি কেন এটা ৫০০ টাকা দাম। এটার পায়ে একটু ইনজুরি আছে, একটু ব্যথা পাইছিল, আমি ব্যান্ডেজ করে দিয়েছি, অলরেডি ঠিক হয়ে গেছে, সে আবার আগের মতন ধরতেছে, হাঁটতেছে। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন অনলি ৫০০ টাকা দিয়ে এই তোতা পাখি। এরপর রয়েছে দর্শক এখানে এক পিস রেনবো লরি পাখির বেবি। এটার বয়স প্রায় ৩০ থেকে ৩৫ দিন। যদি অবশ্যই কারো লাগে নিতে পারবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে বৈশাখের অফারে থাকছে অনলি ১০,০০০ টাকা। তো অবশ্যই দুইটা বেবি যদি কেউ নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন 01912784678।
মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা খুব সুন্দর একটি ফুল ট্যাম করা লাভবার্ড দেখতে পাচ্ছি। ভাইয়া এটার বয়সটা কত?
এটা বয়স 8 মাস।
8 মাস। ফুল ট্যাম তো না ভাইয়া?
জি।
ফুল ট্যাম দর্শক, কোনো প্রকার কোনো কামড় দেয় না। 8 মাস বয়স। ছেলে না মেয়ে বলা যায় ভাইয়া?
এটা মেয়ে।
এটা মেয়ে পাখি হবে না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটা প্রায় 3500 টাকা পড়বে।
3500 টাকা দর্শক এটার প্রাইসটা দিয়েছে ভাইয়া, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাখি কিন্তু অনেক সুন্দর। আর কি রয়েছে ভাইয়া? এখানে একটা সিঙ্গেল ককাটেল দেখতে পাচ্ছি গ্রে, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে।
ছেলে। কেমন দাম দিয়েছেন এটা?
এটা 1500 টাকা চেয়েছি।
1500 টাকা অনলি দর্শক, 1500 টাকা।
জি। আপনার ভিডিও দেখে যদি আসে, আমার কাছে আরো আছে, ওইটা কম রাখা যাবে।
আরো কম রয়েছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি বাজরিকা?
এটা প্রায় চাইছে 4000।
এটা কি মিউটেশন?
জি।
কি মিউটেশন?
এটা ইংলিশ।
ইংলিশ না বাংলিশ?
ইংলিশ।
ইংলিশ। দর্শক ডিম পেরেছে, কয়টা ডিম পারছে ভাইয়া?
তিনটা।
3টা ডিম অলরেডি পেরে দিয়েছে দর্শক এই পেয়ারটি। 4000 টাকা প্রাইস দেওয়া হয়েছে। ওটা কি একদম ভাইয়া না কিছুটা আলোচনা করা যাবে?
কিছু কম করা যাবে।
কিছুটা কম দর্শক করা যাবে। 3টা ডিম সহকারে ইংলিশ এক জোড়া বাজরিকা পাখি। ভাই একটু কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিন।
013 010 616 89।
013 010 616 89। লোকেশনটা
লোকেশন ভাই কালশি।
কালশি। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি হীরামন পাখি রয়েছে বেবি। ভাই এটার বয়সটা কতদিন?
ভাই এটা বয়স 4 মাস।
4 মাস। আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
বা দাম চাওয়া হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। এটা কি একদম না কিছুটা কমানো যাবে?
ভাই আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যাবে।
আলোচনা থাকছে দর্শক, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। এখানে একজোড়া লুটিনো ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার,
রানিং পেয়ার, একবার ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি 100%।
একবার ডিম বাচ্চা করছে না? আচ্ছা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি দিচ্ছেন। কেমন দাম দিয়েছেন ভাইয়া এই বৈশাখের জন্য?
4500 টাকা চাইতেছি ভাই জোড়াটা।
বৈশাখের জন্য কোনো অফার নেই?
অফার 500 টাকা ডিসকাউন্ট করবো আপনার চ্যানেল থেকে আসলে।
500 টাকা ডিসকাউন্ট থাকছে দর্শক বৈশাখের জন্য। আর কি রয়েছে ভাইয়া? এখানে পর্যাপ্ত পরিমাণে বাজরিকা পাখি রয়েছে, বাজরিকা গুলো কেমন দাম দিয়েছেন?
বাজরিগার ভাই, বাজরিগার গুলো 400 টাকা পিস ভাই।
400 টাকা করে জোড়া। এগুলো ভাইয়া
এগুলো হচ্ছে গিয়া 2500 টাকা জোড়া ভাই। এটা হচ্ছে বাংলিশ,
2500 টাকা জোড়া, বাংলিশ বলা হয় এটাকে। আচ্ছা, আর জাপানিজ গুলো
জাপানিজ গুলো ভাই 2500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি, জাপানিজ গুলো দর্শক 2500 টাকা করে প্রাইস দিয়েছে ভাইয়া। এগুলো ভাইয়া
এগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা করে। আচ্ছা আচ্ছা, এখান থেকে নিলে
এখান থেকে নিলে 600 টাকা জোড়া ভাই।
600 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই ছিল দর্শক ভাইয়ের পাখি ও কবুতর গুলো। যদি ভালো লাগে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
0196 380 3665।
0196 380 3665। লোকেশনটা?
লোকেশন মিরপুর 1 নম্বর।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর এক জোড়া রানিং ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কত?
ভাই এটা বয়স 3.5 বছর।
3.5 বছর। তার মানে কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করা। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
ভাইয়া দাম চাচ্ছি 5000 টাকা।
5000 টাকা। এটা কি
আপনার চ্যানেলের জন্য আসলে ডিসকাউন্ট আছে ভাইয়া, 4000 টাকা রাখা যায় ফিক্স।
মানে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে দর্শক।
জি, আপনার চ্যানেলের কথা বললে 1000 টাকা।
এটা কি বৈশাখের অফার থাকছে?
জি, ওই বৈশাখের অফার।
বৈশাখের অফার থাকছে, 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ভাইয়া একটু কন্ট্যাক্ট নাম্বারটি আমাদের বলে দেন।
015 111 777 42, মিরপুর।
015 111 777 42। লোকেশনটা মিরপুর। ওকে ভাইয়া ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর একটা ফুল ট্যাম করা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
জি,
ভাই এটার বয়সটা কতদিন?
এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস। কেমন প্রাইস দিয়েছেন এটার?
এটা 2000 টাকা ফিক্স।
2000 টাকা। আচ্ছা, এই যে হাতের উপর দর্শক শুয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, ফুল ট্যাম।
একদম শুয়ে থাকে এটা। হ্যাঁ, একদম কোনো কামড় টামড় দেবে না।
আচ্ছা আচ্ছা, বাজরিকা জোড়াটা ভাইয়া
বাজিয়ার জোড়াটা 600 টাকা, ওটা 300 টাকা।
600 টাকা, ঘুঘুটা 300 টাকা। এখান থেকে লাভবার্ড নিলে কেমন দাম পড়বে ভাইয়া?
এখানে লাভবাট আছে 4000 টাকা থেকে 3500 টাকা জোড়া।
দর্শক 3500 টাকা আছে, 4000 টাকা আছে, মানে মিউটেশনটা বুঝে দাম।
জি,
এগুলো কি আপনার ভাইয়া?
আর এখানে কোকাটেল হলে গিয়ে 3500 থেকে 3000 টাকা জোড়া।
3500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত জোড়া রয়েছে।
জি, আর কিছু নাই।
আর কি রয়েছে ভাইয়া? এইখানে একটা রানিং ঘুঘু মেল রয়েছে না, এটার দামটা কেমন দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 300, 350 টাকা এটা।
350 টাকা। এটা হলো রানিং একটি মেল।
জি, 0177 4543 43 174 4।
ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়েন। 0177 45 43 172 174।
জি, তেজগাঁ।
লোকেশনটা ভাইয়া? ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে ফুল ট্যাম করা এক পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাই এটার বয়সটা কত?
এর বয়স 3.5 মাস।
3.5 মাস। কেমন প্রাইস দিয়েছেন?
প্রাইস এটা 2000।
2000 টাকা। আচ্ছা, এখানে আমরা দুইটা দুই মিউটেশনের লাভবার দেখতে পাচ্ছি, একটা হলো অরেঞ্জ অফার লাইন, একটা পিস ফেস। এটা কি পেয়ার ভাইয়া?
এটা pair semi adult
Running pair semi adult. কেমন প্রাইস দিয়েছেন?
4000।
4000 টাকা। দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। এটার মিউটেশনটা কি ভাইয়া?
এটা মেডিসিন ফিশার আছে আপনার একটা, আর একটা আছে গা, ওটা কি কি কয় আমি বলতে পারতেছি না।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন এই জোড়াটা?
ওটার দাম চাইতেছি ওটা 4000।
4000 টাকা। নিচে আমরা বাজরিকা পাখি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর প্রাইসটা কেমন দিয়েছে?
600 টাকা জোড়া রানিং পেয়ার।
600 টাকা জোড়া রানিং গুলো না? আচ্ছা আচ্ছা, আর এই ঘুঘু পাখিগুলো ভাইয়া?
গুগু 600 টাকা জোড়া,
600 টাকা জোড়া। এখান থেকে নিলে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 500।
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়ে,
01999978142, মিরপুর 13 1 নাম্বার বিল্ডিং।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আমান ভাইয়ের কাছে। আর আজকে আপনারা জানেন দর্শক, আজকে কিন্তু পহেলা বৈশাখ। পহেলা বৈশাখে আমরা দেখতে পাচ্ছি দর্শক এই হাটটি কিন্তু মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে জমে উঠেছে এই মিরপুর 11 নম্বর লালমাটিয়া পাখির হাট। তো এরই মাঝে আপনাদেরকে দেখাবো আমাদের আমান ভাই এই হাটে কি কি ধরনের পাখির কালেকশন গুলো নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
ভাইয়া কি কি পাখি নিয়ে আসলেন আমাদের কোন সাইড থেকে দেখাবেন?
এই যে ভাই এই সাইড থেকে শুরু করে দিন।
আচ্ছা, এই সাইড থেকে শুরু করি না। এখানে দেখতে পাচ্ছি আমরা কি তোতা পাখির বাচ্চা,
এটার বয়স ভাই জান 2.5 মাস।
2.5 মাস। কামড় দেয় কি?
জি না, কামড়ায় না।
কামড় দেয় না। কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 5000 টাকা, নিলে ফিক্স দাম 3500 টাকা।
ফিক্স দাম দর্শক 3500 টাকা পড়বে। আচ্ছা, এখানে জোড়া বাজরিকা পাখি দেখতে পাচ্ছি। বাজরিকা জোড়াটা
বাজিগার 2 পিস ভাই তোতার সাথে ফ্রি।
এই তোতার সঙ্গে 2 পিস বাজরিকা পাখি ফ্রি। এটা কি বৈশাখ উপলক্ষে?
জি জি
আচ্ছা, এখানে এক পিস ককাটেল দেখতে পাচ্ছি, এটা ভাইয়া ফিমেল, বয়সটা
ভাই এটা হচ্ছে ফিমেল। জি, এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম ভাই 1200 টাকা।
1200 টাকা। আর কি রয়েছে এইখানে আমরা ডায়মন্ড টপ দেখতে পাচ্ছি ভাইয়া। ডায়মন্ড টপ গুলো কেমন?
ডায়মন্ড টপ জোড়া ভাই জোড়া নাই, সিঙ্গেল জোড়া দিলে দিতে পারবো। জোড়া পড়বো আপনার 800 টাকা। ফিন্স আছে, ফিন্স জোড়া 700 টাকা।
800 টাকা, 3 জোড়া 700 টাকা। এই ঘুঘুগুলো
ঘুঘু জোড়া পড়বো 700 টাকা ভাই।
700 টাকা। এখানে এক পিস ট্যাম করা ককাটেল পাখি দেখতে পাচ্ছি,
ভাই এটা সুপার টেম করা, এটা সাইরা দিলেও চলে যাবো না, হানি ছাড়াও রাখা যাবে।
হার্নেস ছাড়াও রাখা যাবে। কেমন দাম দিয়েছেন এটা?
এটা দাম চাচ্ছি 5000 টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই রাখবো।
5000 টাকা। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু পাখি রয়েছে, এই পাখিগুলোর কোনটার প্রাইস কেমন দিয়েছেন?
ভাই এটা হচ্ছে টিয়ার বাচ্চা,
টিয়ার বাচ্চা, দুই পিস টিয়া পাখির বাচ্চা আছে,
জি দুই পিস টিয়া পাখির বাচ্চা, পার পিস মাত্র 2500 টাকা, 2500 টাকা।
পার পিস মাত্র 2500 টাকা করে। আচ্ছা,
আর এখানে রয়েছে একটা আপনার ময়নার বাচ্চা, ময়নাটা নিলে পড়বে 6000 টাকা।
ময়নার বাচ্চা 6000 টাকা।
জি।
আচ্ছা,
আর এখানে রয়েছে একটা ককারেলের বাচ্চা, এটা হচ্ছে 12 দিন বয়স, এটা দাম চাওয়া হচ্ছে 1200 টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব,
ককাটেল 1200 টাকা দাম চাচ্ছে দর্শক, আরো কমানো যাবে।
আরো কমানো যাবে। শুধু আজকের জন্য, আজকে রাতের ভিতরে ফোন দিতে হবে, আপনার চ্যানেলের স্ক্রিনশটও পাঠাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার বয়স হচ্ছে আপনার 25 দিন, এটার দাম চাচ্ছি 1800 টাকা, নিলে সামথিং কিছুটা কমাই দিব।
কেমন দাম দিয়েছে? 1800 টাকা কমানো যাবে। গেটা জি
এখানে হচ্ছে একটা ঘেরের বাচ্চা, ঘেরের দাম চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা। এই ছিল কি আজকে ভাইজান আপনার পাখিগুলো? আর কি রয়েছে?
এই যে ভাই আরো আছে তো, এখন তো শেষই হয় নাই ভাই পাখি।
হ্যাঁ,
ঘুঘু আছে, ঘুঘুর জোড়া পড়বো ভাই মাত্র 700 টাকা।
ঘুঘু দেখছি তো আমরা, 700 টাকা ঘুঘুর জোড়া।
এখানে রানিং বাজিগার আছে ভাই,
ও আচ্ছা, রানিং বাজরিকা রয়েছে, কেমন দাম চাচ্ছেন?
জি এখানে সব রানিং বাজিগার জোড়া মাত্র 750 টাকা ভাই।
750 টাকা।
জি এখানে আরো বাজিগার আছে, এগুলো হচ্ছে ডিম বাচ্চা এখনো কয় না, নিউ মডেল, এগুলো জোড়া পড়বো মাত্র 450 টাকা।
450 টাকা
নিচে একটা তোতা আছে ভাইজান,
এক জোড়া।
যে এক জোড়া, এটা পুরা রানিং ডিম বাচ্চাও করছে ভাইজান।
আচ্ছা আচ্ছা
যদি বেডিং হিস্ট্রি লাগে চাইলে দেওয়া যাবে। জোড়াটার দাম চাওয়া হচ্ছে 8000 টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারলেন, এই জোড়াটা প্রাইস দেওয়া হয়েছে 8000 টাকা, আলোচনা সাপেক্ষে। ভাইজান ফোন নাম্বারটি বলে দিন।
ভাই শেষই তো হইলো না,
আরো কি রয়েছে?
সব লইছি ভাই আপনার জন্য, অফারের জন্য।
এগুলো কি বিড়াল?
হ্যাঁ হ্যাঁ,
পয়লা বৈশাখের উপলক্ষে দর্শক আজকে অফারের জন্য সব বিড়াল পাখি সব আজকে বাজারে নিয়ে আসছে।
আজকে যদি না নিতে পারে বিড়াল তাইলে আর ভাই পারবো না। আর যে অফার দিবার যে কোয়ালিটি দিব ভাই, এটা দেখেন কতটা সুন্দর।
ওরে বাবা, অনেক বিগ সাইজ।
এটা হচ্ছে মেল ভাই, হ্যাঁ বয়স হচ্ছে 1 বছর প্লাস।
এটা মেল
এটা দাম 18,000 টাকা চাওয়া দাম, নিলে দামাদামি করে নিতে পারবো।
নিতে পারবেন। আচ্ছা, এরপরে দুই পিস ফিটনেস রয়েছে। আচ্ছা, এরপরে আমাদের দুই পিস ফিটনেস দেখতে পাচ্ছি, একটা হোয়াইট একটি ব্ল্যাক।
জি ব্ল্যাকটার দাম চাওয়া হচ্ছে ভাই 9500, দামাদামি করবেন একদম বলে দিব ভাইজান, একদম বৈশাখ উপলক্ষে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
একদম 6500 টাকা। আচ্ছা,
এটা নিলে পড়বো 7500 টাকা মাত্র, কোনো দামাদামির সুযোগ হইব না।
7500 টাকা।
7500, 6500।
একেবারে কিন্তু দর্শক রিজনেবল দাম ভাইয়া দিয়ে দিচ্ছে।
অফারটি থাকবো এসার আগ পর্যন্ত, ভিডিও ছাড়ার।
এই সারের আগ পর্যন্ত, মানে বৈশাখের দিন পর্যন্ত।
হ্যাঁ বৈশাখে। জি জি জি।
আচ্ছা ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
Phone number 01787 01787465889, Mirpur 11।
01787 location. ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবই কি আজকে ট্যাম করা পাখি নিয়ে আসছেন?
যে সবই ট্যাম, সুপার ট্যাম,
পয়লা বৈশাখের জন্য সবই ট্যাম করা পাখি নিয়ে এসেছে ভাইয়া।
ফ্লাই ট্যাম,
আচ্ছা, এই দেখেন হাতের উপরে ঘুমাইতেছে।
ফ্লাই ট্যাম।
এটা হলো গা পাইনাপেল কোন ডাবল আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটা?
হ্যাঁ, পাইনাপেল Double factor. এটা চাইতাছি ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। আচ্ছা, এইটা
এটা ৫,৫০০ টাকা।
আর একটু ব্লু কোনর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ, ব্লু এটা হলো একদম ৬,০০০ টাকা।
একদম ৬,০০০ টাকা।
এটা নিলে ৪,৫০০ টাকা রাখা যাবে একদম।
৪,৫০০ পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, এটাও ৪,৫০০।
আচ্ছা, এটাও ৪.৫।
আর এখানে আছে,
ফন জামা, হোয়াইট জামা, রেড আই, এটা হলো রেড আই না ভাইয়া?
হ্যাঁ, এগুলা ১৮০০ টাকায়। হ্যাঁ, রেড আই ১৮০০।
আচ্ছা, ১৮০০ করে রাখা যাবে যে জোড়াই নেই।
হ্যাঁ জি, ১৮০০ টাকা যে কোনো জিনিস।
আচ্ছা, ব্ল্যাক আইগুলো
আর এগুলো হলো আপনার ১২০০ টাকা রাখা যাবো একদম।
১২০০ করে রাখা যাবে।
আর নিচে আছে ব্লু কোনোর আছে, পাইনাপেল আছে।
এগুলো কি ট্যাম করা?
এটা সবই ট্যাম ভাই, সুপার ট্যাম।
সবই ট্যাম করা না যা আছে?
জি, যা আছে সবই ট্যাম।
এই ব্লু গুলো কেমন দাম দিয়েছেন?
ব্লু কোনোটাই জোড়াটা ১২,০০০ টাকা একদম রাখা যাবে,
১২,০০০ টাকা একদম রাখা যাবে। পাইনাপেলটা ৪.৫, ৪.৫।
৪,৫০০ টাকা।
আর কি রয়েছে ভাইয়া? এখানে একটি রয়েছে, এটা কি ফোন?
হ্যাঁ, ফোন এটা হলো আপনার ২৫০০ টাকা।
কেমন দাম দিয়েছেন? ২৫০০ টাকা পড়বে। আচ্ছা, আর বাজদিকা গুলো ভাইয়া
বাজিকার এগুলো হলো ৪৫০ টাকা জোড়া।
৪৫০ টাকা করে জোড়া। এইগুলো কার সামনে?
এগুলো হলো
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01725531518, মিরপুর ১।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।